প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে গণযোগাযোগ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই সরকারি চাকরিটিতে কিন্তু আপনারা চোদ্দটি পদে একশো সাতাত্তর জন চাকরি করতে পারবেন এবং সারা দেশ থেকে হাজার হাজার মানুষ এখানে আবেদন করতে পারবেন এবং এটিতে কিন্তু আপনারা এসএসসি, এইচএসসি পাশেও এখানে আবেদনটি করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গণযোগাযোগ অধিদপ্তরের এই চাকরির বিজ্ঞপ্তি অর্থাৎ এই job circular two zero two five বিজ্ঞপ্তিটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, কোন পদে কতজন করে নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কি, বেতন কত ইত্যাদি সবকিছু দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সলিউশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা আমাদের সহজ সলিউশনের এই ভিডিওগুলো ছোট ছোট আকারে ক্লিপ আকারে পেতে চান তারা আমাদের অ্যাসেট জব নিউজ ইউটিউব চ্যানেলটি দেখুন। এখানে কিন্তু সব ভিডিও একেবারে ক্লিপ আকারে ছোট ছোট করে দেওয়া হয় যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। চলুন দেখে নেই গণযোগাযোগ অধিদপ্তরে কোন চোদ্দটি পদে কতজন নিয়োগ দেওয়া হবে। চোদ্দটি পদে সরকারি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নেবে একশো সাতাত্তর জন। কিভাবে আবেদন করবেন সেটি আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিই কোন কোন পদে কতজন করে নিয়োগ দেওয়া হবে। প্রথমে একেবারে নিচ থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা একেবারে সর্বনিম্ন যে শিক্ষাগত যোগ্যতাটা আছে সেটিও বুঝতে পারেন। প্রথমে সবার শেষে রয়েছে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে ছাব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনাকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, এখানে কিন্তু বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, এখানে নেওয়া হবে তেত্রিশ জন এবং এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, অর্থাৎ এসএসসি পাশে আবেদন এবং সুস্বাস্থ্যের অধিকারী রয়েছে। এরপর রয়েছে এপিআই অপারেটর, এখানে কিন্তু আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা বেতন আঠারোতম গ্রেডে, এখানে কিন্তু বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। বৈদ্যুতিক ডিসিএসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। টেস্ট ল্যাম্প হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে। জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি বা অপারেটিং ও মেরামতের অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপর রয়েছে সহকারী সাইন অপারেটর। এখানে কিন্তু বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থেকে শুরু করে আপনার অর্থাৎ এসএসসি পাস থাকতে হবে। আগেরটার মতো এসিডিসি বৈদ্যুতিক দুইশো বিশ ভোল্টের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। টেস্ট ল্যাম্প ও হাইড্রোমিটার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে এবং জনসভায় ব্যবহৃত মাইকের যন্ত্রপাতি এবং অপারেটর কিন্তু আপনাকে মেরামতের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে সেটি হলো ফ্লুট প্লেয়ার। এখানে কিন্তু বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং একজনকে এখানে নিয়োগ দেওয়া হবে। স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করলেই হবে। গান বা সুরের তাল লয় ও রাগ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। বংশীবাদক হিসেবে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ফ্লুট প্লেয়ার মানে আপনার বাঁশি বাজানোর কাজ করতে হবে এখানে। এরপর হচ্ছে মোটর মেকানিক। এখানেও কিন্তু বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানেও স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে পারবেন বা হলে আবেদন করতে পারবেন। এছাড়া এটা যদি না থাকে তাহলে স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ স্বীকৃত প্রতিষ্ঠান হতে দুই বছর অটোমোবাইল বা অটোমেটিভ ট্রেড কোর্সে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এরপর রয়েছে স্টোর অ্যাসিস্ট্যান্ট পদ। এখানে কিন্তু বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। মোটর গাড়ি, মাইক, সিনেমা প্রজেক্ট, জেনারেটর ও বৈদ্যুতিক যন্ত্রাংশের নাম সংরক্ষণ, সরবরাহ সহ স্টোরের হিসাব সংরক্ষণ কাজে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা বা কর্মদক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখছেন গণযোগাযোগ অধিদপ্তর অর্থাৎ তথ্য মন্ত্রণালয়ের যে একশো সাতাত্তরটি পদের চাকরি বিজ্ঞপ্তিটি job circular two thousand twenty four অর্থাৎ job circular দুই হাজার পঁচিশ বিজ্ঞপ্তিটি রয়েছে সেটি, সেখানে ঘোষক হিসেবে নিয়োগ দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে আঠারো জনকে এবং এখানে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন। স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বরে ঘোষণার পারদর্শিতা হতে হবে, ঘোষণার বার্তা তৈরি করার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে আপনার হিসাব সহকারী। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা এবং এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে কিন্তু কোনো স্বীকৃত বোর্ড থেকে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে Microsoft Office, Microsoft Word, M S Excel ও অনলাইনে বাস্তব কর্মদক্ষতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে চল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে।
বাংলা ও ইংরেজি টাইপিং গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশ শব্দ থাকতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, এখানে বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন এবং এখানে বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ সমমানের পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। ভারী মোটর গাড়ি চালানোয় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ড্রাইভিং ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালানোয় অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এরপর রয়েছে সাউন্ড মেকানিক, এখানে বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ইলেকট্রনিক ও ইলেকট্রনিক্যাল বিষয়ে দুই বছরের মেয়াদি ট্রেড কোর্সে উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রনিক্স ও পি পিএ যন্ত্রপাতি বা সিনেমা যন্ত্রপাতি মেরামতের বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, এখানে কিন্তু নিয়োগ দেওয়া হবে এগারো হাজার দুইশো থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন। এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সঙ্গীত স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড হতে সঙ্গীতে ডিপ্লোমা থাকতে হবে। সুর সংযোগ, কণ্ঠদানে পারদর্শিতা, সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গণজমায়েত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনা বা কণ্ঠদানে সক্ষম হতে হবে। গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে সর্বপ্রথম যে পদটি, সেটি হলো সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ, যেখানে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। দুইজনকে এখানে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। বাংলা ও ইংরেজি সাতলিপি প্রতি মিনিটে যদি গতি যথাক্রমে পঞ্চাশ ও আশি শব্দ হতে হবে। বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে যথাক্রমে পঁচিশ ও তিরিশ শব্দ হতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনারা পাবেন কিভাবে? আপনারা বিজ্ঞপ্তিটি পাওয়ার জন্য যে ভিডিওটি দেখছেন সেটি ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে গিয়ে গিয়ে এই যে আবেদনের লিঙ্কটি রয়েছে সেটি পাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য আরও একবার ভালো মতো পড়বেন যে কোন পদে আপনি আবেদন করতে চান। সবগুলো পড়ার পর নিচের দিকে গিয়ে আপনি দেখতে পারবেন যে এখানে ক্লিক করুন কথাটি রয়েছে, এখানে একটি ক্লিক করলে আপনার পাশের ট্যাবে এইভাবে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটি ওপেন হবে। এখান থেকে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখলেন, দেখার পর নিচের দিকে যাবেন, একেবারে নিচের দিকে আবেদনের সব তথ্য কিন্তু নিচের দিকে আপনি পেয়ে যাবেন। আবেদনের আগে যে তথ্যগুলো আমি আপনাকে দিতে চাচ্ছি সেটি কিন্তু এখানে বলা হয়েছে যে আপনি আবেদন করতে আগ্রহী হলে H T T P S colon slash slash M C D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যাবেন এবং এই ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদনটি করবেন। এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেকই কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে বয়স সীমার ক্ষেত্রে বলা হয়েছে জুলাই এক দুই হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন ফি এর কথা বলা হয়েছে টেলিটক প্রিপেড মিটারের মাধ্যমে আপনি প্রিপেড সিমের মাধ্যমে এক থেকে দশ নং পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা, এগারো থেকে চোদ্দ নং পদের জন্য সার্ভিস চার্জ সহ পঞ্চান্ন টাকা জমা দিতে হবে। এবং আপনারা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এক জুলাই থেকে এখানে আবেদন শুরু হয়েছে, আপনারা আঠাইশ জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ আজকে দুই জুলাই, আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন। আমি আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি কিভাবে আপনারা আবেদনটি করবেন। যেহেতু এখানে বলা আছে যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, বা এই যে দেখুন এখানে কিন্তু ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে M S C D dot Teletalk dot com dot B D. আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি কপি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে লিঙ্কটি যদি নিয়ে নেই, এই লিঙ্কটিতে আমি আপনাদের এই যে লিঙ্কটি আমি এখানে বসালাম, এখান থেকে কিন্তু আমি আপনাদের দেখাতে পারবো এই ওয়েবসাইটের বিজ্ঞপ্তিটি। এখানে ক্লিক করলে দেখুন এই যে এ ম্যাস কমিউনিকেশন ডিপার্টমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তিটি আসলো। এখান থেকে অ্যাডভার্টাইজে ক্লিক করলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন এবং অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে এই যে দেখুন এখানে কোন পদে আবেদন করতে চাচ্ছেন, এখানে সবগুলো পদ রয়েছে। এই পদগুলোর মধ্যে আপনি যেই পদে চাচ্ছেন সেই পদে আবেদন করতে পারেন। ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী পদে যদি আবেদন করতে চান, সাউন্ড মেকানিক পদে যদি আবেদন করতে চান, ড্রাইভার পদে যদি আবেদন করতে চান সেটিতে টিক দেবেন যেটিতে আবেদন করতে চান। আপনি যদি এসএসসি পাশে আবেদন করতে চান নিচের পদগুলোতে আবেদন করতে পারেন। আমি যে কোনো একটিতে ক্লিক করলাম, করার পর নেক্সটে দিলাম। দেওয়ার পর আপনি যদি অল জবসের প্রিমিয়াম মেম্বার হন তাহলে ইয়েস দেবেন, না হলে নো দিয়ে দেবেন। আর ইয়েস দিলে এখানে প্রিমিয়াম মেম্বার একটি আইডি থাকবে, আইডিটি বসাতে হবে। না পারলে নো দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে দেখুন একটি ফর্ম আসছে, এই ফর্মটি আপনাকে সম্পূর্ণ পূরণ করতে হবে। আপনি অন্যান্য সরকারি চাকরির যে ফর্ম পূরণ করেন ঠিক সেইভাবেই এই ফর্মটি পূরণ করবেন। নাম দেবেন, আপনার পিতার নাম, মাতার নাম, আপনার নাম বাংলায়, তারপর আপনার ঠিকানা, আপনার রিলিজিয়ন, আপনার তারপর আইডেন্টি কার্ডের ফটোকপির নাম্বার বা আইডি কার্ডের নাম্বার ইত্যাদি সব কিছু দেওয়ার পর নিচের দিকে এসে যে এই যে ভেরিফিকেশন কোডটি আছে কোডটি এখানে বসাবেন। তারপর এখানে একটি টিক দেবেন, দেওয়ার পর আপনি সাবমিট দেবেন। দেওয়ার পর আপনার ছবি আপলোড করতে বলবে, আপনি আপনার ছবি আপলোড করবেন এবং আপনার সিগনেচার আপলোড করবেন। আপলোড করার পর কমপ্লিট দেওয়ার পর আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর আপনার অ্যাপ্লিকেশন কপিটি অবশ্যই অবশ্যই ডাউনলোড করে রাখবেন। আপনারা অনেকেই ভুলে যান অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে, তখন কিন্তু অনেক সমস্যা হয়। তাই অ্যাপ্লিকেশন কপিটি অবশ্যই অবশ্যই ডাউনলোড করে তারপর রেখে দেবেন, কারণ এটি পরীক্ষা দিতে যাওয়ার সময় আপনার প্রয়োজন পড়বে। এরপর পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আপনি পেমেন্ট করে আপ পেমেন্টটি কমপ্লিট করে ফেলবেন। এরপর আপনি অ্যাডমিট কার্ডের জন্য অপেক্ষা করবেন। অ্যাডমিট কার্ড আসলে আপনার মোবাইলে এস এম এস দেওয়া হবে, আপনি গিয়ে অ্যাডমিট কার্ডটি নিয়ে সংগ্রহ করে পরীক্ষা দিয়ে আসবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে প্র্যাকটিক্যাল আবেদন করে দেখিয়ে দেওয়ার জন্য যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।